রক কাটার যে বিষয়টা, যে রক কাটার চেষ্টা করেছে শিবিরের নেতাকর্মীরা, তো এটা দেখার পর তো মানে যখন একটা পত্রিকায় নিউজটা আসলো তখন তো দেখি ইনস্ট্যান্ট আমিও প্রতিবাদ জানিয়েছি যে এটা কোন ধরনের হচ্ছে গিয়ে কালচার তৈরি হচ্ছে, এটা কীভাবে দায় দেবেন। আমি তো ডক্টর শফিকুর রহমানকে হচ্ছে গিয়ে তাকে ডিরেক্টলি মেনশন করে পোস্ট দিয়েছে। হ্যাঁ, তো এখন দেখা গেছে যে এই কালচার তো তৈরি যাতে না হয় সেই জন্যই তো পোস্টটা দেওয়া বা সেই জন্যই তো এই প্রতিবাদটা করা, লেখা। হ্যাঁ, কিন্তু যে তাকে যে মারা হয়েছে এটা তো সত্য, তো কোনোভাবে তো দায়মুক্ত করতে পারতেছি না যারা মারছে তাদেরকে। হ্যাঁ, তো তাদের বিরুদ্ধে আমাদের যে প্রতিবাদ বা আমাদের যে দৃঢ় অবস্থান এটা বজায় থাকবে। তবে এটাও আবার সাথে দেখলাম যে যারা হচ্ছে আপনার যেই দল আপনি বলেন শিবিরের নেতৃত্ব মানে শিবির নেতারা হচ্ছে এই কাজটা করেছে, কিন্তু এখন জানার বা বোঝার সুযোগ হচ্ছে। তো আমি আমার জায়গা থেকে অবস্থানটা ক্লিয়ার করছি যে ভাই এমন কোনো কালচার যেন তৈরি না হয়, তো তারা যাতে এরকমটা না করে, আমাদের অবস্থান ক্লিয়ার থাকবে এবং তারা তো তাদের অবস্থান ক্লিয়ার করলো। তবে এটা একদিক থেকে আপনি যদি চিন্তা করেন যে যারা হচ্ছে কি গুপ্ত, তারা তো গুপ্তই, তারা কি করছে? তারা কি ক্যাম্পাসে হচ্ছে কোনোভাবে হচ্ছে মিছিল মিটিং করতেছে? কই করতেছে না তো। গুপ্তরা তো গুপ্তই থাকছে। গুপ্ত মানে ক্যাম্পাসে মিছিল মিটিং করলে তো আমরা দেখেই ফেলতাম, বলে ফেলতাম যে আপনি কেন মিছিল মিটিং করতেছেন। হ্যাঁ, তো এখন গুপ্ত বলেন আপনারা কোনটা কিটা আসলে জানি না। এখন আমি যেটা দেখি আর কি, সাধারণত যারা হচ্ছে ওপেন হয়েছে, শিবিরের অনেক নেতাকর্মীরা তো তারা ওপেন হয়েছে এবং তারা হচ্ছে জানান দিচ্ছে যে আমরা শিবিরের কর্মী, আমরা শিবিরের নেতৃত্ব আমরা ধারণ করেছি এবং আমরা হচ্ছে ওইভাবেই ডিরেকশনটা দিচ্ছি। তো তারা তো ওপেন আছে, তারা তো তাদের মতো রাজনীতি করছে, তারা তাদের মতো হচ্ছে গিয়ে বিভিন্ন প্রোগ্রাম করছে, বিভিন্ন সভা সেমিনার করছে, বিভিন্ন রকম প্রোগ্রাম মানে সেমিনার টেমিনার আয়োজন করে সেখানে সবাইকে দেখি ইনভাইটও করছে। তো তারা তো তাদের মতো করছে, গুপ্ত কই আমি তো দেখি না। তো আর যারা আসলে গুপ্ত, হ্যাঁ শিবিরের একটা বড় পোর্শন আছে যারা হচ্ছে তাদের পরিচয়টা ডিসক্লোজ করে নাই, তো তারা কি আসলে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে মানে মিছিল মিটিংয়ে নিয়ে যাচ্ছে কিনা, আমার কনসার্নের বিষয় হচ্ছে এটা। তারা কি জোর করে হচ্ছে কি কোনো শিক্ষার্থীকে মিছিলে নিচ্ছে কিনা, তারা কোনো শিক্ষার্থীকে তারা হলে নির্যাতন করছে কিনা, কোনো শিক্ষার্থীকে গেস্ট রুমে হচ্ছে গিয়ে আটকাইতেছে কিনা বা গেস্ট রুমে নির্যাতন করছে কিনা, আমার দেখার বিষয় হচ্ছে এটা। অ্যাজ এ শিক্ষার্থী আমাদের দেখার বিষয় হচ্ছে এইখানে যে সে চাঁদাবাজি করছে কিনা তার দলের নাম ভাঙায়, ঠিক আছে। আমার দেখার বিষয় হচ্ছে সে ক্যান্টিনে ফাও খাইতেছে কিনা তার দলীয় পরিচয় দিয়ে। আমার দেখার বিষয়গুলো এটা। সে যদি হচ্ছে তার রাজনৈতিক পরিচয় দিয়ে এই সকল অপকর্মগুলো না করে, হ্যাঁ, সে যদি হচ্ছে তার প্রত্যেকটা মানুষের কোনো না কোনোভাবে একটা বিষয় পছন্দ, সে যদি সেটা মনের মধ্যে রাখে তো রাখুক না, সেও বাইরে হচ্ছে এটা সেটা ইনফ্লুয়েন্স না করলে হয়েছে। এবং গুপ্ত গুপ্ত বলতে এটা তো বা একদম সত্য কথাই যে ধরেন ফ্যাসিস্টের আমলে শুধু শিবিরই যে গুপ্তভাবে রাজনীতি করছে ব্যাপারটা তো এমন না, ছাত্রদলের ভাইরাও কিন্তু করছে। অনেক হচ্ছে গিয়ে যারা এখন কমিউনিস্ট আপনারা দেখছেন, ঠিক আছে, পার্টিগুলো করছে, ছাত্র ইউনিয়ন অনেক ভাইয়েরা, বন্ধুরা, আমি তো নিজে চিনি ওনাদেরকে, আমরা একসাথেই হলে থেকেছি, তারা কিন্তু হচ্ছে এরকম নিজেদের পরিচয় লুকিয়ে হলে থেকেছে। তো শিবিরও যেমনটা করেছে, ছাত্রদলও তেমনটা করেছে এবং বামেরা তেমনটা করেছে। তো আমি তো তাদের কারোর মধ্যে এই পার্থক্যটা দেখছি না, কারণ প্রয়োজনের তাগিদে তাদের এটা করতে হয়েছে, কারণ এছাড়া তাদের সার্ভাইভ করার কোনো উপায় ছিল না। প্রত্যেকটা মানুষকে যেভাবে হচ্ছে দলীয় ট্যাগ দিয়ে হল থেকে বের করে দেওয়া, মানে পিটানো, আমরা তো এগুলো দেখেছি, আমরা তো দেখেছি কি সেই বড় বড় নির্যাতন ছিল, কিভাবে কৌশল করে তাদেরকে টিকে থাকতে হয়েছে। সো এটা তো আমি কাইন্ড অফ দেখা যায় যে পজিটিভলি দেখি যে না ঠিক আছে, নিজেদের প্রয়োজনের স্বার্থে সে যদি অন্য কারো ক্ষতি না করে সে করুক না, আমার কোনো আপত্তি নাই, আমাদের কারো কোনো আপত্তি নেই। হ্যাঁ, সে যদি হচ্ছে কি মনে করেন আদর্শিক দাওয়াতটা দেয় যে এটা আমার আদর্শ, আমি তো আমার আদর্শ যদি ভালো নাকি মন্দ তুমি নিজে যাচাই করো, তুমি হচ্ছে কি আমার আদর্শ যদি তুমি ভালো লাগে তুমি অ্যাকসেপ্ট করো, যদি ভালো না লাগে ডিনাই করো, ঠিক আছে, সেটা এটা তো রাইট, এটা সে করতে পারে। এখন যদি হচ্ছে শিবিরকে আপনি কথা বলতেছেন যে ওরা ওদের আদর্শের দাও, মানে গুপ্তভাবে আদর্শের দাওয়াত দিচ্ছে, যদি ছাত্রদলের আদর্শ থাকে তাহলে ছাত্রদল দাওয়াত দিক না, ক্ষতি নেই তো। যদি হচ্ছে গণ অধিকার পরিষদের তাদের যদি একটা আদর্শ থাকে সেটা দাওয়াত দিক না গুপ্তভাবে, সে মিছিল মিটিং না করলেই তো হয়। যদি বামেদের একটা আদর্শ যদি থাকে সে দাওয়াত দিক না, কোনো শিক্ষার্থীকে হ্যাম্পার না করলেই হয়েছে। সো আমরা এটাকে ধরেন এই যে ন্যারেটিভগুলো দাঁড়া করানো, ঠিক আছে, এবং একটা দলকে হচ্ছে গিয়ে মানে হেয় করা বা বিভিন্ন দলকে, ধরেন এখানে আমি শিবিরের পক্ষ নিচ্ছি না, আমি ফ্যাক্ট আলোচনা করছি। কেন করছি? ধরেন ছাত্রদল যদি এখন এই মুহূর্তে যে ন্যারেটিভটা ছাত্রদলের বিরুদ্ধে দাঁড়া করা হইতেছে, হ্যাঁ, যেমন ধরেন টেম্পু স্ট্যান্ড দখল করতেছে, এই করতেছে, সেই করতেছে, কিন্তু আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটাও দেখি যে ছাত্রদল অনেক শিক্ষার্থী আমাদের ভাই ব্রাদাররা আছে, তারা কিন্তু শিক্ষার্থীদের নিয়ে অনেক ভালো ভালো কাজ করতেছে, তারা কিন্তু শিক্ষার্থীদেরকে বই দিচ্ছে, খাতা দিচ্ছে, কলম দিচ্ছে, ঠিক আছে, বিভিন্ন সেমিনার করছে, পাখির বাসা বানিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে দেখা গেছে যে বিভিন্ন শিক্ষার্থীর প্রবলেমস হলে তারা কিন্তু সেই বিষয় নিয়ে অ্যাডভোকেসি করতেছে, কোথাও শিক্ষার্থীরা বিপদে পড়লে সেখানে কথা বলতেছে, এইগুলোও কিন্তু পজিটিভ। এই পজিটিভ এই বিষয়গুলো যদি আমরা না বলি, এই যে অভ্যুত্থানের পরে একটা যে চেঞ্জ আসছে, সেই চেঞ্জের মাধ্যমে ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, তারপর হচ্ছে গিয়ে বাম ডান যাই বলেন আপনি, ঠিক আছে, এই যে রাজনৈতিক একটা চর্চা, রাজনৈতিক চর্চার মাধ্যমে মানুষ যে নিজেদেরকে পরিচিত করানোর জন্য পজিটিভ কাজ করছে, এটাও তো আমাদেরকে বলতে হবে। শুধু যে মানে টেম্পু স্ট্যান্ড দখল করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কোনো টেম্পু স্ট্যান্ডই নাই, তাই আমি আপনার কীভাবে আমি বলবো যে ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল টেম্পু স্ট্যান্ড দখল করছে, তা আমি এটা বলতে পারতেছি না। সো কেউ যদি কোনো শিক্ষার্থীর ক্ষতি না করে, তাহলে আমি কেন শুধু শুধু তার উপরে দায় চাপাবো বা কেন তার উপরে দোষ দিব বা ব্লেম করব? এই গণ অভ্যুত্থানের মধ্যে কিন্তু প্রত্যেকের হচ্ছে কন্ট্রিবিউশন ছিল। ছাত্র শিবিরকে বলেন, ছাত্র দলকে বলেন, ডান বাম সব দলকে আমি দেখেছি একসাথে তাদের সঙ্গে সঙ্গে রাজপথে আমরা লড়াই করেছি শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। তো তাদের কন্ট্রিবিউশন, কারো কন্ট্রিবিউশনকে আমরা ছোট করতে পারছি না। আমরা প্রত্যেককে আমরা হচ্ছে ওই মহৎ চোখ দিয়েই দেখছি, হ্যাঁ, এবং তাদেরকে আমরা ওই মহত্বের জায়গাটাই রাখছি। তবে তাদের প্রতি আমাদের প্রত্যাশা আছে যে তৃণমূল পর্যায়ে যারা আছে, যে সকল মানুষরা ক্ষমতার লোভে এই যে দলগুলোর সাথে যুক্ত হচ্ছে, তারা তাদেরকে ফিনান্সিয়ালি যাতে সলভেন্ট করা যায়, তাদেরকে যাতে হচ্ছে টেম্পো স্ট্যান্ড দখল করে না খেতে হয়, সেই জন্য আপনার বিকল্প রাস্তা দেখায় দেন না। আমরা তো এটা চাই। আমরা চাই ছাত্র দলের কোনো ছেলে যাতে চাঁদাবাজি করে না লাগে। আর ছাত্র দলের যারা হচ্ছে সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আপনার প্রত্যেকটা ছাত্রকে আপনার ফ্রিল্যান্সিং ট্রেনিং করান, কোর্স করান, আপনার আউটসোর্সিং কোর্স করান, আপনারা হচ্ছে কি তাদেরকে ইভেন্ট ম্যানেজমেন্টের কোর্স করান, বিভিন্ন কোম্পানিগুলোর সঙ্গে ইন্টার্নশিপ করার ব্যবস্থা করে দেন, বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ করে দেন, ঠিক আছে, যাতে করে এই ছাত্ররা, ঠিক আছে, তারা তাদের প্রবলেমগুলো, ফিনান্সিয়াল ডিমান্ডগুলো পুরো ফুলফিল করার মাধ্যমে তারা মানুষের জন্য বলতে পারে, মানুষের ডিমান্ড নিয়েও আলাপ তুলতে পারে, আওয়াজ তুলতে পারে, ভয়েস রেজ করতে পারে, তারা যাতে রাজনীতিতে অ্যাক্টিভ হতে পারে। যদি হচ্ছে তার এই ডিমান্ডটা পূরণ হয়ে যায়, তার তো আর কোনোভাবে স্ট্যান্ড দখল করার দরকার পড়ে না। স্ট্যান্ড কেন সে দখল করবে? তার নিজের ডিমান্ড পূরণ করার জন্য, তার ছেলে মেয়ে পালার জন্য। এই তো একসাথে রাজনীতি করতে গেলে চায়ের বিলটা অন্তত দিতে হবে। এখন সে এতগুলো মানুষের চায়ের বিল সে কোথা থেকে দিবে? এই প্রশ্নটা আপনারা কোনোদিন করছেন? কেন করেন নাই? আপনি একটা নেতার কাছে গিয়ে, ঠিক আছে, আশা করতেছেন সেই নেতা আপনার প্রবলেম সলভ করে দিবে, কিন্তু তারও যে একটা সময় মূল্য আছে, আপনি কি সেই সময় মূল্য তাকে দিচ্ছেন কখনো? সে যদি সময় মূল্য আপনি তার আপনার কাজ করতে গিয়ে সে তার সময়টাকে ব্যয় করলো আপনার জন্য, কিন্তু তার বিনিময়ে সে কি পাচ্ছে? সে কিন্তু আপনার কাছ থেকে টাকা নিচ্ছে না। তাহলে আপনার তারও তো চলতে হবে, তার সময়ের মূল্যটা সে কিভাবে হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে নিবে? সে তার আপনার প্রবলেম সলভ করতে গিয়ে তার 10টা ছেলেকে আপনার বাড়িতে পাঠাইতে হয়েছে, আপনার জন্য অ্যাডভোকেসি করার জন্য বলা হয়েছে। কোথাও আপনি হচ্ছে গিয়ে আপনার ট্রাক আটকে দিয়েছে বা গাড়ি আটকে দিয়েছে, সেই জন্য হচ্ছে গিয়ে আপনি ফোন দিয়েছেন একজন ছাত্রনেতাকে, এবং সে গিয়ে হচ্ছে গিয়ে তার 10টা ছেলেকে নিয়ে ওখানে গেছে, এবং 10টা ছেলেকে ওখানে খাওয়াইতে হয়েছে, চা খাওয়াইতে হয়েছে, সিঙ্গারা খাওয়াইতে হয়েছে, ঠিক আছে, খাবার খাওয়াইতে হয়েছে, খাওয়াইতে তো হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে ধরেন একপাক্ষিকভাবে যদি আমরা দায় দিয়ে দিই, আসলে হয় না। প্রকৃতি না যতটা নিষ্ঠুর ততটা কিন্তু আবার হচ্ছে মনে করেন প্রকৃতি ওইভাবে মানুষকে ওইভাবে ভালোবাসে, তো প্রকৃতি ওইভাবে বুঝায় দেয়। তো আমরা আসলে এটাই চাচ্ছি যে যদি কোনোভাবে আপনার মনে হয় যে ওই মানুষটা আমার নেতা, ওই মানুষটাকে আমি আমার বিপদে আপদে পাশে পাই, আপনি তাকে টেম্পু স্ট্যান্ড যাতে সে দখল না করে সেই জন্য তাকে আপনি হচ্ছে বিকল্প একটা রাস্তা খুঁজে দেন। তাকে বলেন যে ভাই এই কাজটা আমার কাছে আছে, একটা কাজ ধরাই দেন তাকে, তাকে ফ্রিল্যান্সিংটা শিখাই দেন, সে এই কাজগুলো করলে, ভালো কাজগুলো করলে তারা টেম্পু স্ট্যান্ড প্রয়োজন পড়বে না। সো এখন প্রত্যেকটা দলকেই ধরেন যদি আমরা এভাবে শুধু হেয়ই করে যাই, একজন একজনের বিপক্ষে দাঁড়ায় যাই, শত্রু ভাবি, তাহলে দেশে না শান্তি কখন আসবে না। তো আমাদের এখন যেটা প্রয়োজন, প্রত্যেককে হচ্ছে যেমনটা আমরা সমালোচনা করব তেমনটা হচ্ছে তাদেরকে আবার পথও আমাদেরকে বলে দিতে হবে, বলে দিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ, তোমরা ভালোর পথে আসো, আলোর পথে আসো, তাহলে হয়তো বাংলাদেশে একদিন চেঞ্জ আসবে, নয়তো এই চেঞ্জ আর কোনোদিন আসবে না।